বিমূর্ত ভালোবাসা কাব্যগ্রন্থের আমি জানি না কবিতাটি আবৃত্তি করছি। এই কবিতাটি 2014 সালের জুন মাসের 2 তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত। আমি জানি না কে তুমি আমার কবিতা পড়ছ, আমি জানি না তুমি কে, তুমি সযত্নে কুড়াচ্ছ আমার মন কাননের ফুল, যে ফুলগুলো ফুটেছিল শ্রীলঙ্কায়, আমার মনের ফুলগুলো অতি যত্নে ফুটিয়েছিলাম। তবে আমি জানি তোমরা কেউ না কেউ আমার ফুটানো ফুলগুলো কুড়াচ্ছ। আমার হৃদয়ের সুরভি মিশে আছে তোমার কুড়ানো ফুলের পাপড়িতে, আমার হৃদয়ের সুরভি মিশে আছে।